কেজি দুধ?
সকালে আছে সত্তর, কেউ ষাট, কেউ পঁয়ষট্টি, ঠিক নাই।
আপনি কত?
দুটো নেবেন?
কয় কেজি আছে এখানে?
দু লিটার আছে, দু লিটার।
দুই লিটার
দুধের কাটেন না ভাই।
দুধ। কখন কত দোয়ানো দুধ?
এই এই মারতো কি
এইমাত্র কি দেশি গাই? কত করে লিটার?
সত্তর,
কম কত রাখা যায়? কয় লিটার আছে এখানে?
আর মনে হয় সাত ইঞ্চি আছে।
সাড়ে তিন লিটার বের হবে।
আমার দু লিটার আছে।
দুধ ভালো হবে না অবশ্য।
রাখবেন কত সেটা বলেন।
কি আর রাখবো কি কোন গাছ জিনিস তো তাই নেই। কয়টা লিবাকে তাই তো আগে
নেবেন কয় লিটার আপনি?
কয় লিটার আছে কোন নাকি? কত দিবেন?
সাড়ে তিনটে আছে,
সাড়ে তিন লিটার। আপনার দুই লিটার।
হ্যাঁ,
কত রাখবেন?
সাড়ে পাঁচ লিটার হলে।
এই কত পাঁচ টাকা কম কত কত? পঁয়ষট্টি টাকা দেন না দান।
ষাট টাকা দিয়ে দিই।
খালি কইলে কে ভাই, আপনি তো বাজার নেই।
ষাট টাকা দিয়ে দেন। হ্যাঁ, দেওয়া যাবে না।
দিতে আপনি দিতেন পাঁচ টাকা বেশি দাও কে? নেবেন?
কত করে কত করে রাখবেন?
সত্তর বলে যাচ্ছে, পঁয়ষট্টি করে দিয়ে নি।
ষাট করে রাখেন, দেন।
সব নেবেন?
হ্যাঁ,
নেন।
মাপেন, সব ঢালেন ওই জায়গা আগে। ভালো হবে তো?
দুধে গ্যারান্টি আছে ইনশাআল্লাহ।
না, অনেক দুধ হচ্ছে ভালো লাগে না, বুঝছেন?
খায় দেন।
চাচা, কাঁচামরিচ কত রে কেজি?
চল্লিশ ষাট দুই পয়সা আছে। আড়াই কেজি আছে, তুমি দুই কেজি দাম দাও। পাগল, তুমি আড়াই কেজি আছে, দুই কেজি দাম দাও, তোমাকে দিয়ে দিন আড়াই কেজি বেশি আছে।
কাঁচামরিচ কত রে কেজি?
দাও তুমি ষাট টাকা দাও, দাও। আল্লাহকে দশটা লস দিলেন। হ্যাঁ, কথা নেই।
কত করে কেজি জিজ্ঞেস করতেছি।
এক কেজি দেবেন
কেজি না?
পঁয়ত্রিশ টাকা নেবে এক কেজি এখন।
আচ্ছা দেখি। তো এখানে কচু পঁয়ত্রিশ টাকা কেজি। আর হচ্ছে এদের লতি কচু, কত সুন্দর লতি কচু দেখেন। লতি কত রে কেজি কাকা? লতি লতি কত রে কেজি? তিরিশ টাকা আটি। তো শিবপুরের বাজার মোটামুটি আপনার ভালো আছে, এখান থেকে কিছু সস্তাও পাওয়া যায়। আমি দুধ নিলাম ষাট টাকা করে, আর অন্য অন্য জায়গায় যাচ্ছে সত্তর টাকা লিটার। এদিকে আছে আপনার কাপড়ের দোকান।
এদিকে সব মশলার দোকান আছে, এখানে বিভিন্ন ধরনের মশলার দোকান। ভাই ওটা কিসের ডিম? কোয়েল পাখির কিনলেন নাকি? এই ছিল আজকের বাজার শিবপুরের। বোতল কয়টা দিয়েছিলাম জানি? তিনটাই?
ষাট, তিনটে বোতল আর একটা ই।
ও চারটা। আপনার কয় লিটার চাচা?
আমার এক লিটার।
এক লিটার।
হ্যাঁ, মাপা আছে, মাপবো আবার।
মাবি ঢোকা দেন, মাবি ঢোকান, সমস্যা কি দেখি। ওনার তিন পোয়া আট মিনিট নাকি এক লিটার?
আটশো নি মাপার জায়গা পাই।
আট মিনিট। ও এক পোয়া যে কম আছে।
এক রকম।